সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
sheikh e tareeqat Ameer e ahlesunnat দামাত বরকাতুল আলিয়া এর কাছে অনুরোধ হচ্ছে যে প্রতিদিন tauba করি কিন্তু এর উপর অটল থাকতে পারি না, এমন কোনো পদ্ধতি বলে দিন যাতে তওবার উপর অটল থাকতে পারি।
তওবার উপর অটল থাকার জন্য মাদানী কাফেলায় আশেকানে রসুলদের সাথে থাকাটা গুনাহের একটি খুব সুন্দর চিকিৎসা। এটা ছাড়া সত্য tauba করে দৃঢ় প্রতিজ্ঞা করুন যে আগামীতে গুনাহ করব না, আর অন্তরে এটা যেন থাকে যে আমি গুনাহই করব না, না হলে তো তওবাই হলো না। না এমন যে একজন বেনামাজি আর সে tauba করলো যে হে আল্লাহ আমি নামাজ পড়তে থাকবো, আর তার অন্তরে এটা ছিল যে আমি ফজরে উঠবো না, কোথায় তার tauba হলো? বা এটা অন্তরে থাকলো যে পিছনের নামাজ তো গেল, এখন থেকে পড়ব, বাস মাফ করে দিন, তো এটাও তো tauba ঠিক হলো না। না, tauba তখনই হবে যখন পিছনের নামাজ কাজা করারও নিয়ত হবে। এমনভাবে কেউ শেভ করলো আর সে tauba করে যে ইয়া আল্লাহ আমি দাড়ি মুন্ডন করেছি আমাকে মাফ করুন, আর অন্তরে এমন যে কাল আবার শেভ হব, তো এটাও tauba হলো না। tauba ওই অবস্থা হবে যে অন্তরে গুনাহের প্রতি ঘৃণা করা আর অন্তরে দৃঢ় প্রতিজ্ঞা করা যে এখন থেকে এই গুনাহ আমি করব না, তাহলেই tauba হবে। কারো হক নষ্ট হলে তাও আদায় করুন। হক নষ্ট মানে যেমন যার নামাজ কাজা হলো, তো এ থেকে tauba করুন আর নামাজগুলো কাজা আদায় করুন। যদি কারো টাকা পয়সা খেয়ে নিয়েছেন তো এখন tauba যথেষ্ট নয়, তার tauba তখনই পুরো হবে যখন আল্লাহ তাআলার কাছেও tauba করবে এবং যা খেয়েছে তা দিয়েও দিবে আর তাকে রাজিও করতে হবে। কেননা তার তো কষ্ট হয়েছে না, তার টাকা পয়সা খাওয়াতে, তাকে ধমকি দিয়েছেন, গালি দিয়েছেন, যাই করেছেন, এসব থেকে tauba করেন আর তার থেকে মাফও চেয়ে নিন এবং দিয়েও দিন, ভবিষ্যতে না করা দৃঢ় মন মানসিকতা বানিয়ে নিন, প্রতিজ্ঞা করে নিন, তখন গিয়ে tauba সঠিক হবে। গুনাহের ভয়াবহতার দিকে দৃষ্টি দিন, এর আযাব সমূহ পড়ুন, কিতাবের মধ্যে বয়ান শুনুন, বিসিডি দেখুন, তো গুনাহ থেকে ভয় করতে থাকবেন।
সারা দুনিয়ায় মোরা যাব, সুন্নতের প্রচার করব। চীন হোক বা বাংলাদেশ, হোক না সেটা হিন্দুস্তান, মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান। মুর্শিদের ফরমানে মোরা দিতে রাজি জান কোরবান।